তাড়াতাড়ি একটা চালাও।
চালাতে তো কি করতেছি, চালানো তো কি করতেছি,
এরকম করে এরকম করে এরকম এরকম আলু সরানো হয়ে এলো। আলু সরাবা এরকম গ্যাত গাতাই, এরকম গ্যাত গাতাই আলু সরাবা, এরকম করে সরাবা,
ফেলাই দিয়া তো গ্যাট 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 করে ই করবো।
আদি ফেলাই দিয়া নাই কোনো বালের যোগ্যতা এবারে এসে আলু সরাইতে।
তোমার কত যোগ্যতা আছে?
হ্যাঁ
এদিকে বেলা চারটে বাজে গেছে, আর দোকান করে পারো না কে? তোমার বিশাল যোগ্যতা আছে।
আসে দেখি তো, দেখো না
সকাল থেকে করতেছি এক জায়গায় যামু যামু, এখনো বাড়িতে পারলাম না তোমার লিগা। দোকান রেডি করে দিয়ে তারপর যাইতে লোক যোগ্যতা হয় না একা দোকানটা গুড়াই দিয়ে কি ব্যাগ তুমি নিয়ে যেতে পারো না একা একা, যোগ্যতা হয় না না গায়ে বল না, একা খাও না তুমি, খাও না, খাইতে দিই না, কি লিগা নিয়ে যাবো?
তো ভ্যান ঠেলবো না, ভ্যান ঠেলবো না, একটা ভ্যান টানা যায়? হ্যাঁ তো তুই যা, তুই নিচে একটা এনে নিয়ে যা দি ভ্যানটা, তাহলে আবার লোকের কাছ কি জন্য
তুমি প্রতিদিন নাও, তুমি তুমি যে প্রতিদিন নাও নাও শেখাবাড়ি ও সবসময় খালি করবে, তো যার কথা শুনলে আর গায়ে জ্বর চলে আসে। সকাল থেকে করতেছি যামু যামু, বেলা যাচ্ছে চারটা, কখন যাবো? রাতের বেলা যাবো, কাটা রাইতে খাইতে যাবো লোকের বাড়িতে, লোকের বাড়িতে খাইতে যাবো, লোকের বাড়িতে খাইতে যায় মানুষ না, আর কোনো কাজ থাকে না।
তুই যেতে কি করতে হবে লোকের লোক, তা লোকের বাড়ি কি করতে যায় না? আবার কোনো কাজ কিসের
মানুষ কি কয় যে সারাদিন আহে নাই কিয়া, কি সারাদিন আহে নাই কিয়া, সন্ধ্যাবেলা এখন খাওয়ার টাইমে আইসে, খায়া ঠায় আর বাড়ি যাইবো গিয়া। মানে কেমন একটা রাজকীয় ব্যাপারের মতন।
ওরা? তা আবার কি যাবে খাইতে যাবি তুই বেড়াতে যায় লোকে কি করতে, কাজ করতে?
আমাকে বিবেকে বাঁধে, তোমার মতো না, ঠিক আছে?
হ্যাঁ বিবেক,
তোমার তো কোনো গায়ে লাগে না, গায়ে বাঁধে না,
বিবেক মারাইতে এসে,
কুইরা মানুষের কোনো বিবেকে বাঁধে না কিছু, আমাকেও তাবো লাগে।
বিবেক মারানি বিবেক মারাইতে এসে
মুখের ভাষাটি করবা কিন্তু কোথাও আলু মুখের মধ্যে ছিল আমার মাথা গরম করবা তো। আলু ছাড়াই দিয়েছি তোর কপাল ভালো।
আইসে একটা কাজ করতে খিট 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 মারান ধরছে না বই।
কাজ করতে আইছি, কাজ করতেছি, কাজই করতেছে, এটা কাজই করতেছে, বই মাথা মুখ দেখতে আই নাকি আমি।
কাজ করলে কেউ এরকম মারা খিটখিট মারায় না।
খিটখিট কি এমনি এমনি করতেছি? দেখো সন্ধ্যা গেছে, যাম ঘর।
যা ওঠ, যা ওঠ, যা।
বিকালে ঠেলাতে কইতেছো, গেলে তো আবার ই করে দাঁড়া থাকবে আটকাইয়া। কোনো যোগ্যতা হয় না কিছু না, কোনো কাজের ই নাই কা।
তোর যোগ্যতা এককালে ধরে না, যোগ্যতা বাইরে বিয়ে পরে।
হ্যাঁ আমার যোগ্যতা আছে ভালো, হ্যাঁ বাই বাই করে সেরকম একেবারে সবসময় খালি করবি, তারা ওটার কোনো ই নাই কা। একটা মানুষ তো যাবে, আমি তাহলে একটু তাড়াতাড়ি করি ভালো কি মন্দ।
তো এই কাজগুলো আগে করে নিতে পারলে না,
কি কাজ করবো আমি আগে?
এগুলো আগে করতে পারলে না।
এগুলো তুমি করতে পারলে, তুমি ঘরের মধ্যে কি আড্ডা মারতেছিলে কিসের জন্য?
আমার যখন ইচ্ছা আমি তখন যাবো, আমার যখন ইচ্ছে তখন যাবো।
বেশি বেশি খাবারে তখন তোমার যখন ইচ্ছা তুমি যাইতে, আমরা যাইতাম না, তারপর তুমি যখন ইচ্ছা তোমার যাইতে তুমি।
ওর কথা মতো আমার ই করতে হবে।
তাড়াতাড়ি করে গেলে তো রান্না বান্নাগুলো তো করতে পারতাম।
ওই তো তুই বলে খাওয়া লেগে যাবি না, আগে তো রান্নার কথা বস।
রান্নাটা কাজের মধ্যে পড়ে, খালি খাওয়ার মধ্যে না, আমি একা খাবো না, রান্নাগুলো আমি একা গিলুম না, ঠিক আছে? কথা কথা ঠিক করে খাওয়া কিন্তু করে দিলাম আমি। কোনো দায়িত্ব নাই, কিছু নাই, কোনো সময় কোনো একটা ই করে না, কিছু না, গাদায় না, সব সকালে ঢিলামি ঢিলামি দিয়ে সব কিছুতে।
আর তোমার দায়িত্ব ভরা
হ্যাঁ আমার দায়িত্ব ভরাই আছে, বিবেকে বাদে বড়, ঠিক আছে? লোকের বাড়িতে এইভাবে যায় কি বিবেক বাই পরে তোমার বিবেক থাকলে তুমি আর এই কথাগুলো কইতা না।
হয়, ওই তো কইলাম বিবেক বাইরে বাইরে পড়ে তোমার বিবেক মারাইতে।
যোগ্যতা আলি ধরে না, আগে কালু কটা ছাড়াইবো হেও পারে না।
কথা কম কয়া
সে যামু এক জায়গায় যামু, হে আবার দোকান ঘুরাই থুইয়া তারপরে যাইতে লাগবো। কেন তুমি একা দোকানটা ঘুরাইতে পারো না? তোমার যোগ্যতা হয় না, আমার ছাড়া চলতে পারো না তুমি। আমি আবার বাড়ি যাবো, বাপের বাড়ি যাবো, দশ দিনের মধ্যে আহম না। তোমার তুই কি করে খাস? না খা না খাই তো হুকাই যাবি কেন?
যা তুই যা,
তোর সঙ্গে আমি বাড়ি যাবো, যামু যাবো, দেখো
যা তুই যা, যা তুই, তোর ধরে রেখে যা।
দশ দিন দশ দিনের মধ্যে আর আহম না,
হ্যাঁ তুই যা, তুই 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 ছয় মাস থাকবি যা।
ছয় মাস তারপর গলা হুকাই যাবো গা, ঠিক আছে? হুম, আয় দু মাসের খুঁজে পাইতেছি না।
এই যতক্ষণ ধরে কথা কস বক বক করে ততক্ষণ ধরে কাজ হয়ে যায়।
কাজই করতেছি আমি, ঠিক আছে? হাতে কাজ করতেছি, তোমার থেকে আলু বেশি ছাড়াইছি আমি। আমার তারা আছে, তোমার তারা না থাকলে কি হবো? আমার তারা আছে যে আমার কাজটা তাড়াতাড়ি করে করে আবার যাইতে লাগবে। এদিকে সন্ধ্যা হয়ে যেতেছে গা, একজনের বাড়ি যাবো।
খাইতে খাইতে হ্যাঁ খাইতে
এই খালি যাম কি লিগা রে? খালি সবসময় খাওয়ার কথা হবে, সবসময় খাওয়ার কথা হবে, সবসময় কথা।
ভালো মতো থুয়ে দিছে রাখতে যা খাওয়াই গেল।
না, আমি লোকের বাড়িতে ভালো মন্দ খেতে যাই না, খাওয়ার তো লোভ নাই আমার, আবার অত লোভ নাই লোকের বাড়িতে খাইতে যাবো।
কম তুই যা ফোন করে কম শিক গরম করে রাখ, গেলে গলামে ধান দেয় দিবি এককালে, শিক
যা, আমি যাব না, তুই যা, তো আত্মীয় বাড়ি তুই যা, আমি যাব।
খাওয়াই দিবি এককালে, যেন আর আর দ্বিতীয় দিন খাইতে না চায়, যাইতে না চায়।
এমন ভাব করো আমি যেন খাওয়ার লিগে লোকের বাড়িতে যাই। সবসময় যে খাওয়ার খোটা দাও না, এই লিগে মটকাটা গরম হয়ে যায় জানো তো। লাগলো যাওয়া যাওয়া নিয়ে তুমি খাওয়ার খোটা মাছটা ঠিক টুক খাওয়ার খোটাটা তুলে দিলা।
দেখো না যা খাইতে তা কি করবে, আলু করবে ইয়ে দিবস
তোমার আহামরি কিছু খাই না আমি, ঠিক আছে? যে তুমি খাওয়ার খোটা দেবা, খাবা না খাবা না তোমার, তুমি খাবা না খাওয়াইবো কেনা? আমার বাইরে থেকে দিয়ে দেবো নাকি?
তাই আবার কি যাইব দিয়ে যাবো।
হ্যাঁ, আমার বাপের বাড়ি ঠেকা পড়ে নাই কে? হুম, দেবে নে, বয়ে থাকো আশা।
মাইয়াটা দিতে পারছে, আর খাওয়ানটা দিয়ে যেতে পারবো না, ও হেতে গায়ে লাগে নাকি?
ও তোমার দায়িত্ব নাই? তোমার বউ, তোমার বউ বাচ্চা খাওয়াইতে হইবো, এই করতে তোমার কোনো দায়িত্ব নাই না?
ওই খাওয়ান দিতে গেলে গায়ে লাগে নাকি?
শ্বশুর বাড়ির দায়িত্ব থাকো সবসময়।
আর মাইয়াটা দেওয়ার গেলে গায়ে লাগে নাকি?
মাইয়া দেয় না, ভাইয়া তুমি নিয়ে আইসো গিয়া।
হ্যাঁ তখন দিয়ে দিছে, এ যা নিয়ে যাও নিয়ে যাও।
না জল তখন কয় নাই কা, ঠিক আছে?
হ্যাঁ যখন যখন কইছে যাও নিয়ে যাও, কই থাকতো না, এই এক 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 গাড়ি চাল নিয়ে যাও,
তুমি নিয়ে আইসো চাইয়া। আমার কাম নাকি এক গাড়ি যাও দিয়ে দেবো মাইয়া। হুম, তো ঠেকা পড়ে নাই আমার বাবা।
এক গাড়ি চাল দশ লাখ টাকা।
চুপ করে দাও, ছাড়াম না আমি, ছাড় না, সর সর।
যা যা, হ্যাঁ ছাড় যা তুই যা, হ্যাঁ যা, বেশি বেশি একদম।
ঈর্ষা খাবারে সবসময় খিট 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 করবো, পারবো আমি কিছু করতে পারবো না, পারলে করো, না পারলে না করো।
এগুলো ফেলাই দে।
তোমার আমি হুকুমের গোলাম না, ঠিক আছে? যে হুকুম করলে তোমার হুকুম আমার মানতে হবে।
বন্ধ কর।